তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে মোটামুটি জয়েনিং এবং পরবর্তী কাউন্সেলিং নিয়ে তথ্য কালেক্টের জন্য তৎপর হয়ে উঠেছে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। ইতিমধ্যে আমরা দেখেছি যে গত মাস থেকেই আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা কীরকম যেন নীরব অবস্থায় চলে গেছিলেন। তারা কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আবারও অ্যাক্টিভ হয়ে উঠেছেন। তারা গত মাস থেকে কিন্তু দেখতেই পারলাম যে আমরা সেরকমভাবে কিন্তু কোনো আন্দোলনের পথে নামেননি, তার সাথে সাথে সেরকমভাবে কিন্তু কোনো চাকরিপ্রার্থীদের যে অফিসিয়াল ভেরিফাইড গ্রুপ রয়েছে সেই ভেরিফাইড গ্রুপগুলোর মাধ্যমে কোনো তথ্য শেয়ার করেননি চাকরিপ্রার্থীদের উদ্দেশ্যে। বিশেষ করে আপনাদের জন্য কিন্তু সেরকম কোনো পদক্ষেপই কিন্তু নেওয়া হয়নি বলা চলে। তবে আপাতত কিন্তু নতুন করে আবারও যত কেসের ডেট এগিয়ে আসছে, হিয়ারিংয়ের ডেট যত এগিয়ে আসছে, চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আবারও নতুন করে অ্যাক্টিভ হয়ে উঠছেন। তারা আবারও ইতিমধ্যে অ্যাক্টিভ হয়ে উঠেছেন এবং জয়েনিং এবং পরবর্তী কাউন্সিলিং নিয়ে অলরেডি কিন্তু তথ্য কালেক্টের জন্য তারা তৎপর হয়ে উঠেছেন। এবং অলরেডি কিন্তু গত দিনেই আমরা দেখলাম যে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আবারও কমিশনে গেছিলেন। সেখানে কিন্তু কমিশনের চেয়ারম্যানের সাথেও কিন্তু তারা বক্তব্য রাখার চেষ্টা করেছিলেন, কমিশনের চেয়ারম্যানের সাথেও কিন্তু তারা কথোপকথনের মাধ্যমে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলেন, সেখানে গিয়ে কথা বলার চেষ্টা করেছিলেন, এরকমটাই বিশেষ সূত্রে খবর। আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা মোটামুটিভাবে বলা চলে যে অবশ্যই আইনজীবীদের কাছ থেকেও কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছেন, বর্তমান কেস সম্পর্কিত গতিবিধি বোঝার চেষ্টা করছেন এবং তারই পাশাপাশি কমিশনের কাছ থেকে সিচুয়েশনটা সম্পর্কিত কিছু তথ্য নেওয়ার চেষ্টা করছেন। এবং আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য মোটামুটিভাবে এই রিক্রুটমেন্টে জয়েনিং এবং পরবর্তী কাউন্সিলিং নিয়ে কিছু পজিটিভ দিক কিন্তু এই মাসের মধ্যেই তুলে ধরার একটা চেষ্টা করছেন। তবে আমরা আশা রাখছি এই মাসের মধ্যে হয়তো সেরকম কোনো পজিটিভ দিক আসবে না, তবে আগামী জুলাই মাসটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হতে পারে আমাদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। বিশেষ কিছু টার্নিং পয়েন্ট আসতে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে সরাসরি আইনজীবী মহাশয়ের কাছ থেকেও, এবং তারই পাশাপাশি আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেও এই তথ্যটাই প্রোভাইড করা হয়েছে যে তারা কিন্তু কমিশনের কাছে গেছিলো গতদিন এবং কমিশনের বেশ কিছু তথ্য কিন্তু তারা তুলে ধরেছে। অর্থাৎ কমিশনে যাওয়ার পরে তারা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস কমিশনের চেয়ারম্যানের সাথে সেরকমভাবে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথোপকথন হয়তো হয়নি, তবে অবশ্যই কিন্তু কমিশনের আদার্স যে সকল সদস্য রয়েছেন তাদের সাথে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিছু কথোপকথন হয়েছে। সেখান থেকে কিন্তু বিশেষ কিছু আপডেট উঠে এসেছে। কমিশনের যে আধিকারিকগণ রয়েছেন তাদের কাছ থেকে কিছু পজিটিভ দিক কিন্তু তারা জানতে পেরেছেন বলে তাদের বক্তব্য। তো এটাই কম বেশি বলা চলে যে আপাতত কিন্তু আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আরও একবার তৎপর হয়ে উঠেছেন। অলরেডি তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই কেস সম্পর্কিত গতিবিধিগুলি বোঝার জন্য আইনজীবীর সাথে দেখা করছেন এবং এরই পাশাপাশি অবশ্যই কিন্তু তারা বর্তমান সিচুয়েশনটা বোঝার জন্য কমিশনও যাচ্ছে, কমিশনের চেয়ারম্যানের সাথে কথোপকথনের চেষ্টা করছে। তারই পাশাপাশি অবশ্যই কিন্তু কমিশনের আধিকারিকদের কাছ থেকেও কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছে। কম বেশি এটাই বলা চলে যে তারা যথেষ্ট অ্যাক্টিভ হয়ে উঠেছে এবং তারা কিন্তু আপনাদের জয়েনিং কমপ্লিট করিয়ে চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানোর জন্য যথেষ্ট তৎপর কিন্তু হয়ে উঠছে। তো এমত অবস্থায় যে আপডেটগুলো বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেল সেটা হচ্ছে আগামী জুলাই মাসে কিন্তু আপনাদের জন্য মোটামুটিভাবে কেসের একটা কনক্লুশনের পজিশন তৈরি হতে পারে এবং এরই পরে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের চাকরি প্রার্থীদের যে জয়েনিং কমপ্লিট হয়েছে সেই জয়েনিংয়ের কিন্তু সমাপ্তি হতে পারে, অর্থাৎ চাকরি প্রার্থীদের আলটিমেটলি স্কুলে যাওয়ার একটা সুযোগ কিন্তু করে দেওয়া হতে পারে কোর্টের পক্ষ থেকে। তবে এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে জয়েনিংয়ে আপাতত কোনো বাধা আসবে কিনা, এই নিয়ে একটা আপাতত কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে সম্ভাবনাটাকে উড়িয়ে না দিয়ে আমরা আগামীকালকের হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখবো, দেখবো আগামীকালকের হিয়ারিংটা আদৌ হয় কিনা। যদি আগামীকালকে হিয়ারিংটা হয় এবং এই হিয়ারিংয়ের ফলে যদি কোনো একটা পজিটিভ দিক সামনে উঠে আসে, তাহলে অবশ্যই চাকরি প্রার্থীরা নিশ্চিন্ত থাকতে পারবেন যে জয়েনিং তাহলে হবেই, জয়েনিংয়ে কোনো সম্ভাবনা থাকবে না, জয়েনিংয়ে কোনো প্রবলেম থাকবে না। তবে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি, আগামীকালকের হিয়ারিংটা আমাদের জন্য আরও মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ডেট হতে পারে। তার কারণ আগামীকালকের হিয়ারিংয়ের ডেটে অবশ্যই কিন্তু আমাদের পরবর্তীতে এই ওবিসি সম্পর্কিত যে ঝামেলাটা তৈরি হয়েছে সেটার কিছু আপডেট আপনারা পেতে পারেন। তো সেই কারণে আগামীকালকের হিয়ারিংয়ের দিকেও নজরদারি রাখুন। আমরা আশা রাখছি যে আগামীকালকের হিয়ারিংটা অবশ্যই সংগঠিত হবে। তবে যদি হিয়ারিংয়ে কোনো সমস্যা হয় সেটাও অবশ্যই আমরা জানতে পারবো এবং বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাতে পারবো। তবে আপাতত এইটুকুই আপডেট বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা গেল যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যথেষ্ট তৎপর হয়ে উঠেছে নতুন করে চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানোর জন্য, এবং সেই মর্মে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস তারা ইতিমধ্যে আইনজীবী মহাশয় এবং তারই পাশাপাশি অবশ্যই কমিশনের আধিকারিকদের সাথে কথোপকথন এর মাধ্যমে বেশ কিছু তথ্য কালেক্ট করেছে। সেখান থেকে মোটামুটি জানা যাচ্ছে যে জুলাই মাসটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। তবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই সমস্যাটা পরবর্তীতে কতটা বড় হয়ে দাঁড়াতে পারে বা পরবর্তীতে কতটা ইস্যু ক্রিয়েট করতে পারে আপনাদের এই রিক্রুটমেন্টের জয়েনিংয়ের ক্ষেত্রে, সেটা কিন্তু ফ্রেন্ডস আপাতত অনেকটাই ভাবাচ্ছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদেরকেও। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখা যাক পরবর্তীতে কেসটি কোন দিকে এগোয়। আমরা আগামীকালকে এই কেসের হিয়ারিংয়ের দিকেও নজরদারি রাখবো, দেখা যাক কোনো সুযোগ বা কোনো নতুন আপডেট চাকরি প্রার্থীদেরকে দেওয়া হয় কিনা। তো পরবর্তীতে যে আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।